কোনো ব্যক্তি যদি নামাজের সালাম ফিরানের পূর্ব মুহূর্তে ইমামের সাথে সংযুক্ত হয়,
সালাম ফিরানের পূর্ব মুহূর্তে ইমামের সাথে সংযুক্ত হয়,
তাইলে কি সে জামাতের সোয়াব পাবে না পাবে না?
তাইলে কি সে পাবে না পাবে না?
এটা সবাই একমত,
সবাই একমত,
কি বলেন?
কি বলেন?
কিন্তু সে কিন্তু ইমাম সাহেবের কেরাত শুনল না,
সে কিন্তু ইমাম কেরাত শুনল না,
চার রাকাতের রুকু সেজদায়ও সে ছিল না, সে শুধু সালামের পূর্ব মুহূর্তে আইসা ঢুকলো।
চার রাকাতের সে ছিল না, শুধু সালামের মুহূর্তে আইসা ঢুকলো।
তো সে যেরকম জামাতের সোয়াব পাবে,
সে যেরকম জামাতের সোয়াব পাবে,
ঠিক এই সংযুক্ত হওয়ার কারণে আপনি আর আমিও এই ছাত্রদের যে বেনিফিট পাবে, এটার বিরাট একটা অংশ আমরাও পাব।
হওয়ার কারণে ছাত্রদের বেনিফিট পাবে, বিরাট একটা অংশ আমরাও পাবো।
এখন তো দেখানো যাবে না,
দেখানো যাবে না,
যদি টেকনোলজি আল্লাহ দিত
যদি আল্লাহ দিত,
বা যদি সিস্টেম থাকতো, তাইলে আপনাদেরকে হয়তো খুলা দেখায়া দিতাম যে এই যে আপনি পাইলেন।
যদি সিস্টেম থাকতো, তাহলে আপনাদেরকে হয়তো দেখায়া দিতাম যে আপনি পাইলেন।
কিন্তু হ্যাঁ, মৃত্যুর পরে আমরা পাব,
কিন্তু হ্যাঁ, পরে আমরা পাবো,
নিঃসন্দেহে পাবো এই সংযুক্ততার কারণে,
পাবো এই সংযুক্ততার কারণে।
যে ডাকলেই মহল্লাবাসী চলে আসে।
চলে আসে,
আরো কয়েকটা কারণ আছে,
একটা কারণ আছে,
জানি না আমি এখানে সব অভিভাবক কিনা।
আমি এখানে সব অভিভাবক কিনা,
যদি অভিভাবক হয়ে থাকেন
অভিভাবক হয়ে থাকেন
তাহলে অভিভাবকদেরও কিছু দায়িত্ব আছে।
কিছু দায়িত্ব আছে।
শুধু ছেলে মাদ্রাসায় দিয়া
শুধু মাদ্রাসায় দিয়া
মাসিক টাকাটা খরচ করা এতটুকু যথেষ্ট না।
টাকাটা খরচ করা এতটুকু যথেষ্ট না।
যে আপনি ছেলে দিয়া দিলেন,
ছেলে দিয়া দিলেন,
মাসের খরচা দিয়া দিলেন,
খরচা দিয়া দিলেন,
এতটুকু একটা ছেলেকে
একটা ছেলেকে
মানুষ বানানোর জন্য, সুপুত্র বানানোর জন্য যথেষ্ট না।
মানুষ বানানোর জন্য, যথেষ্ট না।
আরো কিছু দায় দায়িত্ব আছে অভিভাবক হিসাবে।
কিছু দায় দায়িত্ব আছে অভিভাবক হিসাবে।
বৎসরে দুই একবার আপনাদেরকে ডাইকা
বছরে একবার আপনাদেরকে ডাইকা
হুজুররা এই দায়িত্বগুলা বুঝাবে।
এই দায়িত্বগুলা বুঝাবে,
যদি আপনি বুঝতে পারেন আর ওই দায়িত্বগুলা পুরা করতে পারেন,
বুঝতে পারেন, পুরা করতে পারেন,
তাহলে ইনশাআল্লাহ আপনার সন্তান একদিন সুপুত্র হয়ে দাঁড়াবে,
ইনশাআল্লাহ আপনার সন্তান এক পুত্র হয়ে দাঁড়াবে,
হাফেজ হবে, আলেম হবে।
আলেম হবে।
যদিও দুনিয়ায় শিক্ষার অভাব নাই,
শিক্ষার অভাব নাই,
কিন্তু এই শিক্ষার দ্বারা ভিন্ন, অন্য শিক্ষার দ্বারা ভিন্ন।
শিক্ষার দ্বারা ভিন্ন, অন্য শিক্ষার দ্বারা ভিন্ন।
এই শিক্ষার দ্বারা ভিন্ন, অন্য শিক্ষার দ্বারা ভিন্ন।
শিক্ষার দ্বারা শিক্ষার দ্বারা ভিন্ন।
এই শিক্ষা হলো কোরআন হাদিসের শিক্ষা।
কোরআন হাদিসের শিক্ষা।
হাফেজ হবে, আলেম হবে,
আলেম হবে,
বিদায় এটার নিয়ম পদ্ধতিও ভিন্ন।
এটা পদ্ধতিও ভিন্ন।
যদি বলবেন হাফেজ আলেম হইয়া কি করবে,
হয়ে কি করবে
ওই চিন্তা আপনার করতে হবে না।
চিন্তা আপনার করতে হবে না।
কেননা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
হাফেজ আলেম যারাই হইছে,
যারাই হইছে
সমাজ যদিও আঙ্গুল উঠায়,
আঙ্গুল উঠায়,
সমাজ এদেরকে নিয়ে বহুত কথা সমাজে আছে, থাকতে পারে, এটার সাথে আমার কোনো দ্বিমত নাই।
সমাজ কথা সমাজে আছে, থাকতে পারে, এটার সাথে আমার কোনো দ্বিমত নাই।
কিন্তু আলহামদুলিল্লাহ এরা পরিবার পরিজন এবং পরিবারের ভিতরে যতটুকু স্বচ্ছ আছে,
স্বচ্ছ আছে,
পরিষ্কার আছে,
পরিষ্কার আছে,
অন্য কেউ এতটুকু সমাজে পরিবারে স্বচ্ছ আর পরিষ্কার নাই।
কেউ পরিবারে স্বচ্ছ আর পরিষ্কার নাই,
এটা আপনাকে মানতে হবে।
আপনাকে মানতে হবে।
আপনি দেখাইতে পারবেন না,
দেখাইতে পারবেন না,
অল্প পয়সা বেতন পায় বটে, কিন্তু কোনো আলেম ওলামা মা বাবাকে ঘর থেকে বাহির করে দিছে,
পয়সা বেতন পায় বটে, মা বাবা থেকে বাহির করে দিছে,
এই প্রমাণ আপনি একটাও আনতে পারবেন না।
একটাও আনতে পারবেন না।
বরং যতটুক আছে অতটুক নিয়েই
যতটুক আছে অতটুক নিয়েই
বরকতের সাথে, কেননা এদের কামার ভিতরে বরকত আছে,
বরকতের সাথে, আমার ভিতরে বরকত আছে,
বরকতের সাথে মা বাবাকে নিয়ে বড় ভালো আছে,
বড় ভালো আছে,
বড় ভালো আছে।
বড় ভালো আছে।
হ্যাঁ, দুই চারজন ব্যতিক্রম থাকতেই পারে।
থাকতেই পারে।
এক কেজি আটাতে লবণ আর কতটুক দেওয়া হয়
কেজি আটাতে লবণ কতটুকু দেওয়া হয়
আটার তুলনায় সামান্যই,
আটার তুলনায় সামান্যই।
কিন্তু দুই একজন ব্যতিক্রম যদিও দেখেন, এটা আমি 100% বলবো, আপনি যদি তালাশ করেন, ওরা শুধু রূপদারি,
যদিও দেখেন, এটা 100% তালাশ করেন, ওরা শুধু রূপদারি,
আলেম ওলামার রূপকে ব্যবহার করছে, আসলে সে আলেম ওলামা পরিপূর্ণভাবে হয় নাই।
আলেম ওলামা আসলে সে আলেম ওলামা পূর্ণভাবে হয় নাই।
সে যদি পরিপূর্ণভাবে আলেম হইতো,
পূর্ণভাবে আলেম হইতো
তাহলে এই আঙ্গুলটা তার উপরে উঠানোর সুযোগ হইতো না।
উপরে উঠানোর সুযোগ হতো না।
সে রূপদারি,
সে রূপদারি,
শুধু রূপ ধারণ করছে।
রূপ ধারণ করছে।
তো যেটা আপনাদেরকে আমি অবেলা বুঝাইতেছিলাম
অবলা বুঝাইতেছিলাম
যে এক তো আপনাদেরকে ডাকার সবচেয়ে বড় কারণ হলো
যে এক আপনাদেরকে ডাকার সবচেয়ে বড় কারণ হলো
যে এই সংযুক্ত হওয়ার কারণে
এই সংযোগ হওয়ার কারণে
কালকে যেই বেনিফিটটা আমরা পাব,
কালকে যে বেনিফিটটা আমরা পাব,
আপনাদেরকে এই বেনিফিট থেকে বঞ্চিত করতে এই প্রতিষ্ঠান চায় নাই,
আপনাদেরকে এই বেনিফিট থেকে বঞ্চিত করতে প্রতিষ্ঠান চায় নাই,
এই জন্য অবেলা আপনাদেরকে বিরক্ত করছে।
আপনাদেরকে বিরক্ত করছে।
দ্বিতীয়, অভিভাবকদেরকে আনার উদ্দেশ্য
আনার উদ্দেশ্য
যে শুধু দায়িত্ব এতটুক শেষ না যে ছেলেকে আমি ভর্তি করায়া দিলাম,
দায়িত্ব এতটুকু শেষ না, ছেলেকে আমি ভর্তি করায় দিলাম,
মাসে যতটুকু দেওয়ার অতটুকু দিলাম,
মাসে দেওয়ার অতটুকু দিলাম,
আমার দায়িত্ব শেষ
দায়িত্ব শেষ
না, এতটুকু না, আরও কিছু দায়িত্ব আপনাকে নিতে হবে,
না, এতটুকু না, আরো কিছু দায়িত্ব আপনাকে নিতে হবে,
যার দ্বারা আপনার আমার সন্তান
যার দ্বারা আপনার আমার সন্তান
সঠিক মানুষ রূপে মানুষ হিসাবে দাঁড়াবে।
মানুষ রূপে হিসাবে দাঁড়াবে।
অনেক জিনিস আছে বুঝাইতে চাইলেও বুঝানো যায় না।
অনেক জিনিস আছে বুঝাইতে চাইলেও বোঝানো যায় না।
আপনাদেরকে যদি একটা উদাহরণ দিই, শিক্ষিত অনেকেই আপনারা, বেশি সবাই শিক্ষিত,
একটা উদাহরণ দিই, শিক্ষিত অনেকেই আপনারা সবাই শিক্ষিত,
টেকনোলজির যুগ,
টেকনোলজির যুগ,
মানুষের শরীরে চিনি আছে, চিনি, সুগার,
মানুষের শরীরে চিনি আছে, চিনি, সুগার,
কিন্তু 800 কোটি মানুষের শরীর থেকে বর্তমানে বিজ্ঞান এক ছটাক চিনি বাহির করে দেখাইতে পারবে না।
800 মানুষের শরীর থেকে বর্তমানে এক দেখাইতে পারবে।
আমি 800 মানুষের না, 800 কোটি মানুষের শরীর থেকে বিজ্ঞান এক ছটাক চিনি বাহির করে দেখাইতে পারবে না।
800 মানুষের না, 800 শরীর থেকে বিজ্ঞান এক ছটাক চিনি বাহির করে দেখাইতে পারবে।
এরকম কোনো মেশিন আসে নাই,
কোনো মেশিন আসে না,
কিন্তু চিনি আছে শরীরে।
চিনি আছে শরীরে, নাইলে আমি ডায়াবেটিসের রোগী হইতাম কি করে?
নাইলে আমি ডায়াবেটিসের রুগী হইতাম কি করে? আমার সুগার কখনো বাড়ে কখনো কমে।
বাড়ে কখনো কমে।
এরকম আমাদের শরীরে অনেক পদার্থ আছে,
শরীরে অনেক পদার্থ আছে,
চিনি আছে, লবণ আছে, আয়রন আছে,
আয়রন আছে,
কিন্তু দেখানো যাবে না, ঠিক না?
দেখানো যাবে না, ঠিক না যাবে?
না যাবে? কি
কি
যাবে?
যাবে?
যাবে না?
যাবে না?
মানেন তো?
মানেন তো?
মানেন কেন? যেটা দেখানো যায় না, এত উন্নত টেকনোলজি,
দেখানো যায় না। তো টেকনোলজি
মঙ্গল গ্রহে বাড়িঘর বানাইতেছে,
বাড়িঘর বানাইতেছে,
চাঁদে জমিন কিনতেছে, তারপরও দেখানো যায় না।
চাঁদে জমিন কিনতেছে, দেখানো যায় না।
ঠিক আমি যেটা বুঝাইতে চাইতেছি এটাও এরকমই, মাইনা নিতে হবে।
ঠিক আমি যেটা চাইতেছি এটাও এরকম, মাইনা নিতে হবে।
আজকে দেখানো যাবে না, কালকে দেখানো যাবে।
আজকে দেখানো যাবে না, কালকে দেখানো যাবে।
এই জন্যই আপনাদেরকে আনা এবং সামনে আরো আনা হবে,
আপনাদেরকে আনা আরো আনা হবে,
আরো বিরক্ত করা হবে।
বিরক্ত করা হবে,
অভিভাবকদেরকে বৎসরে 2-3 বার বিরক্ত করা হবে,
বিরক্ত করা হবে
অনেক কিছু বোঝানোর জন্য, অনেক কিছু দেখানোর জন্য,
অনেক কিছু দেখানোর জন্য।
যে আপনার ছেলে পেলে কতটুকু অ্যাডভান্স হলো ওটাও দেখাবে,
ছেলে ওটাও দেখাবে,
আপনার দায় দায়িত্ব কি এটাও বুঝাবে।
এটাও বুঝাবে।
এই জন্য চাই যখনই মাদ্রাসাওয়ালারা ডাকে আপনি সহযোগিতা করেন আর না করেন, এটা আপনার অভিরুচির উপরে নির্ভর।
এই জন্য চাই মাদ্রাসাওয়ালারা ডাকে, এটা আপনার অভিরুচির উপরে নির্ভর।
সহযোগিতা করলে সোনায় সোহাগা,
সোনায় সোহাগা,
এটার বদলা আপনি অবশ্যই পাবেন,
বদলা আপনি অবশ্যই পাবেন,
এতে কোনো সন্দেহ নাই।
কোনো সন্দেহ নাই।
কিন্তু আপনি সহযোগিতা করেন আর না করেন,
করেন আর না করেন,
যখনই মাদ্রাসাওয়ালারা ডাকুক
মাদ্রাসাওয়ালারা ডাকুক,
তো উচিত
উচিত হবে,
হবে যে নিজেকে সংযুক্ত করার জন্য ডাকে সাড়া দেওয়া।
উচিত হবে ডাকে সাড়া দেওয়া।
যেই সময়টা আপনি এখানে দিবেন,
সময়টা আপনি এখানে দিবেন,
যতটুকুই আপনি এদের সাথে সংযুক্ত থাকবেন,
আপনি এদের সাথে সংযুক্ত থাকবেন,
এটার বেনিফিট কালকে ইনশাআল্লাহ পাবেন, এতে কোনো সন্দেহ নাই।
ইনশাআল্লাহ পাবেন, এতে কোনো সন্দেহ নাই।
আর ছোট আকৃতিতে পাবেন না,
আকৃতিতে পাবেন না,
বহুত বড় আকৃতিতে পাবেন।
আকৃতিতে পাবেন।
যদি ইতিহাস বিশ্বাস করেন
বিশ্বাস করেন,
তাহলে আমি আপনাদেরকে কিতাবের নাম বলতে পারি।
আমি আপনাদেরকে কিতাবের নাম বলতে পারি।